ঢাকা সিলেটে হবিগঞ্জে হইল তিরিশটা এলএ কেস, সিলেটে সতেরোটা, টোটাল হইল প্রায় কত ছিয়ানব্বইটা বা এরকম কিছু। তো প্রতিটা এলএ কেসে আমরা দুইশো নয় কিলোমিটারের মধ্যে এখন পর্যন্ত বোধ হয় বিভিন্ন জায়গায় মিলে চল্লিশ কিলোমিটার জমি পাইছি। ঠিক আছে, আমি যদি একবারে অনেক বেশি জমি আমার কাছে থাকতো তখন তখন আমাদের কাজ করার একটা ইয়ে থাকতো। এখন কিছু জায়গায় আছে আবার ঠিকাদারও একটু স্লো, আমরা তাদেরকে বিট করতেছি, বিট করে যদি আগাইতে না পারি একটা সময় হয়তো ঠিকাদারকেও আমার টার্মিনেট করে দিতে হতে পারে, তখন আবার আর একটা লিম্বো হবে। মানে এই যে ব্যাক অ্যান্ড ফোর্থ যে বিষয়গুলি, এগুলি প্রতিটা জিনিসই কিন্তু আমরা মানে ফেস করি। তো এখন আপনি যেটা বলছেন ওই টাইম লাইনে এখন মনে হচ্ছে it's difficult, it's difficult,
না, Dhaka Sylhet রোডে স্যার ইয়া প্রবলেম আছে, কিন্তু অনিশ্চয়তা নাই।
হয়তো আরেকটু সময় বেশি লাগতে পারে, সেটাই।
প্রবলেম প্রজেক্ট হবে না এই ধরনের কোনো ইয়া নাই, বাট
মানে দুই হাজার ত্রিশ পেরিয়ে যাবে নাকি?
না না অতদিন আমার মনে হয় আর বছর দুয়েক লাগতে পারে।
না, কারণ আমাদের অরিজিনাল বড় বড় প্রজেক্টটা আমাদের যে যদি আমরা কেস স্টাডি করি তাহলে আট থেকে দশ বছরই লাগে আসলে। আপনি যদি এটা হলো প্র্যাকটিসের, কারণ আমাদের যদি হিউজ একটা ল্যান্ড অ্যাকুইজিশন থাকে, ইউটিলিটি থাকে, তাহলে আমাদের সেই কোনো প্রজেক্টই আমরা আসলে সাত আট বা দশ বছর আগে করতে পারি নাই।
এটা শুরু হয়েছে একুশের পরে।
সুতরাং খুব বেশি আমি যদি অ্যাম্বিশাস কথা বলি যে আমি চার বছরই করে ফেলবো, আসলে তো এটা প্র্যাকটিক্যাল না। আসলে প্র্যাকটিক্যাল যেটা আমাদের হিস্ট্রিতে আমাদের দেশের যে বাস্তবতা, তাতে আমরা যদি আমাদের যদি ল্যান্ড অ্যাকুইজিশন থাকে, আমাদের যে সক্ষমতা আমি বলতে পারি এখানে যে এটা তো ডেফিনেটলি আমার এফিসিয়েন্সি ঘাটতি আছে, অস্বীকার করার তো ই নাই। কারণ যদি ল্যান্ড অ্যাকুইজিশনটা দিই এটাও আমাদের ওভারঅল একটা ইনএফিসিয়েন্সি আসলে, দিয়ে আমাদের আট দশ বছর তো লাগেই আসলে।
আমার একটা কাজ আছে, আমাদের এখান থেকে ডিসি অফিসে একটা কাজ আছে, কিছু কাজ আছে ভূমি মন্ত্রণালয়। সবসময় ভূমি মন্ত্রণালয় লাগবে তা না, আমরা কিন্তু প্রতিটা স্টেপ বাই স্টেপ কাজ করতেছি। একটা জিনিস খেয়াল রাখবেন, জেলা প্রশাসকের কার্যালয়ের যে কাজটা একান্ত এটা জেলা প্রশাসকের কার্যালয় থেকেই করতে হবে, সেখানে আমি কিছু করতে পারবো না, আমাদের অফিসারও করতে পারবেন না। এখন জানেন আপনার রিসেন্টলি গত এক দেড় বছরে অনেক জেলা প্রশাসকের ট্রান্সফার হয়েছে, এডিসি চেঞ্জ হয়েছে, এলএও চেঞ্জ হয়েছে, অফিসাররা চেঞ্জ হইলে হয় কি ওইখানে একটা ছেদ পড়ে। তো এইটা আবার ডিসি অফিসের প্রতিটা অফিসের যে ল্যান্ড একুইজিশন যে কয়জন লোক কাজ করে এর